Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to new episode guys. তো কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। দিন পর একটা ভিডিও নিয়ে এলাম, হর্ন মারছে, হর্ন শুনতে পাই না। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এলাম। মৌসুমও পুরো অন্ধকার, এত ঠান্ডা। তো গাইস হচ্ছে কি আজকে দেখেন আমাদের ফ্যামিলিতে মোটামুটি বিয়ে বাড়ি স্টার্ট হয়ে গেছে। তো আজকে আছে আমরা ভাগনার ক্ষীরপিঠে। তো দোকান থেকে গিয়ে তারপরে সব ওখানে যাব। কেন ভাবলাম এখন 2-3 দিন ফেরো বন্ধ যাবে, ওই জন্য বিকাল পর্যন্ত ডিউটি দিয়ে আসি, তারপরে ফেরো বিকালের দিকে যাব আফাদের বাড়ি। তো এখন যাই দোকানে। ওয়েদারের অবস্থা দেখতেই পাচ্ছ, মানে একদম অন্ধকার হয়ে আছে আর পানিও হচ্ছে। এই মৌসুমটা একদম বাজে লাগে, আর একদম তেরে পানি হও নালে রোদ হও, এই ঠান্ডার টাইমে এরম ধারা ওয়েদার হয়ে থাকলে ভালো লাগে। তো কি আর করা যাবে, যাই এখন দোকানে। তো গাইজ এই এলাম দোকানে। আসবার আগে ঢুকেছিলাম আমাদের মেডিস্কাই হসপিটালে। তো হচ্ছে কি ওইখানে খালু অ্যাডমিট আছে, কালকে অপারেশন হয়েছে। তো আজকে আসবার টাইমে দেখা করে আমি এলাম। ওয়েদারের তো অবস্থা খারাপ, মনে হয় না এই ওয়েদার আর কাজ কাম কিছু হবে। তো দেখি যদি কিছু কাজ কাম আসে তো করে নেবো। এখন বসে থাকি আর কি করবো। তো গাইজ হচ্ছে কি এখন সন্ধ্যে 4টে বাজছে। তো কল এসেছিলো, এখন খালুর ছুটি করে দিয়েছে। তো ওখানে যাই, গিয়ে ওখান থেকে নিয়ে তারপরে যাবো ফেরো ফুরফুরা, ফেরো ফুরফুরা থেকে এসে ফেরো যাবো আফাদের ওখানে। তো চলো এখন যাওয়া যাক। তো এখন এসছি মেডিস্কাই হসপিটালের নিচে দাঁড়িয়ে আছি, খালুরা নামছে ওপর থেকে। ও যেতে হবে মনে হচ্ছে আমাকে ওপরে, তো উপরে যাই। তো মেডিস্কাইয়ের উপর থেকে কিছু চণ্ডীতলার ভিউ, একদম ছাদে গেলে মজা আসতো। ছুটি হয়ে গেছে, আমরা যাচ্ছি নিচে।
A few moments later.
তো গাইস এই জাস্ট কিছুক্ষণ আগে ঘরে এলাম, অনেকটাই লেট হয়ে গেছে। তো এবারে রেডি হয়নি, জলদি ড্রেস চেঞ্জ করে নি। 3 2 1। তো গাইস রেডি, ইউনিক টাইপের আজকে একটু রেডি হলাম।
তো গাইস কমেন্টে জানাবে কেমন লাগছে। চুলগুলো ঠিকঠাক বাড়ছে না, মানে আগের বারে যেমন তারা বাড়িয়েছিলাম প্রপার, ওরম এখনো বাড়ে না, কিন্তু ব্যাঁক এসে যাচ্ছে। ব্যাঁকগুলোই ভালো লাগে না, এই যে ব্যাঁকগুলো চলে এসছে, এইগুলোই খারাপ লাগে। তো সবাই রেডি, নিচে ওয়েট করছে, তো চলো যাওয়া যাক।
ওই ফ্যান ছাড়ো, ভিডিও করছে দেখ,
বাপরে,
এসে গেছে করবো না।
কিছু দেখা যায় না রাস্তা, বিয়ে বাড়িও দেখা যায় না, ওই দেখা যাচ্ছে এবারে।
ওই তো লাইট বুঝে যায় লাইট।
এমন অবস্থা, বাপরে বাপ, কুয়াশা। এইদিকে গাড়ি রেখে দেবো?
এইখানটা রাখবো, ওই এইখানে রাখবো, ঘুরে এইদিকে
চ ওটার কাছে চ, তারপর ঘোরাবি।
চল
গেটের ডিজাইনটা হেভি লাগে। পানি জমা।
আ গায়া। এই আসা হচ্ছে বিয়ে বাড়ি। আর ভাই ওখানে এখানে শুট চলছে, বাহ। আরে জিৎ যে, কি খবর ভাগনা, কি খবর, কেমন আছিস? আমার মুখ নুকোচ্ছি কেন? ওইখানে ওখানেও চলছে। অসীম মা
তোমার দাদা কই না?
আর সব ভিতরে আছে। তুই ক্ষীর খেতে কখন বসবি? হে
ঠিক আছে, তোমার দাদাজি খাই দিয়েছো, তুমি দাদাজি খাই দিয়েছো, কেউ কাউকে পয়সা দেবে না।
হ্যাঁ।
হ্যাঁ বসে খাবার। হ্যাঁ ওখানে থেকে নিয়ে যান, মুখের কাছে নিয়ে যান, এদিকে তাকান, এদিকে তাকান, এখানে এখানে।
যেটা বলবি সব করে নেবো।
এই দাদা থাকবে বিয়ের দিন, তারপর দুদিন আমি থাকবো।
ওকে, পেট খারাপ হয়ে যাবে।
মাছটা মাছটা দাও দেখি।
খানার পরে ছাড়িয়ে দেবে কিন্তু।
হ্যাঁ
চিংড়ি মাছ,
ঠিক আছে, একবার ধরো তো দেখি। হ্যাঁ ঠিক আছে, আমার দিকে, আমার দিকে একবার ধরো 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 আমার দিকে।
কি মাছ সাকিব? চিংড়ি, কই মাছ?
বসো ওখানে, বসো ওখানে বসো।
বাবু বাবু তুমি ওখানটা বসো তো।
হ্যাঁ এদিকে তাকাও, বসবে না, বসবে।
আমার দিকে হাসি মুখে বসুন না একটু। হ্যাঁ হাত মেলান একটু নাকি? হাত মেলান,
27 তারিখে জ্বালাবে বলছে।
হাত মুখে, হাত মুখে, হ্যাঁ ওই তো হাসি মুখে।
খেয়ে হাত মুছে দেবে।
খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খেয়ে নাও। আমার হবে না, এটা তুমি তো।
ও ঠিক আছে, ঠিক আছে, দাও, দাও, দাও।
এ আফিয়া কোথাও ঘুরে বেড়াচ্ছে একা একা? হ্যাঁ
বলতে বলবি কেন কারেন্ট চলে যাচ্ছে।
চুপ হয়েছে এবার।
ধরবে একটু, হ্যাঁ ধরবে, ধরবে, ধরো তো বাবা, ধরো।
আফিয়া এইদিকে, হ্যাঁ এইদিকে দেখো, এইদিকে এইদিকে।
একবার ধরবেন ধরবেন ধরবেন, এদিকে তাকান, ক্যামেরার দিকে।
গাইস ক্ষীর খাওয়ানো এখনো চলছে, এইদিকে ভাই ডেকে গেল ভাত খাওয়াবার জন্যে, মানে ভাত খেটে। তো সবাই গেছে, যাই খেয়ে দিয়ে চলেই আসি, কেন রাত অনেকে হয়ে গেছে, 10টা বাজতে চলছে। আর চারিদিকে তো একদম অন্ধকার, কড়াই কড়া। এখানে সব খাওয়া দাওয়া চলছে, যাই দাদা যাচ্ছে, সাদিক গেছে, চলো। তো গাইস Khir Peete কমপ্লিট, ধোঁয়া উঠছে, এখানে ছেলে শুট করছে, আগে কিচ্ছু দেখা যায় না সামনে কি অবস্থা চারিদিকে। তো এবারে যাবো ঘরের দিকে। ও সলিড আসছে গাইস, কিচ্ছু দেখা যায় না, পুরো অন্ধকার, চারিদিকে অন্ধকার। না সাথে গাড়িটা নিয়ে আছে, চলে যাচ্ছি সিধা ঘরে।
ঠিক আছে।
A few moments later.
তো গাইস এই হেলাম বিয়ে বাড়ি থেকে। আসবার টাইম একটা কাণ্ড হয়ে গেল। গিয়েছিলাম আমাদের 14 নম্বর হয়ে বারাসাতের ওই দিক থেকে। তো যাবার টাইমে অনেকই কুয়াশা ছিল। আসবার টাইমে দাদারা বললো যে চকেশ টাম্পরের ভিতর দিয়ে চলেছো, রাস্তা খালি। তো চকেশ টাম্পরের ওখানে যারা মানে আশপাশ থেকে দেখছো তারা জানো চকেশ টাম্পরের মসজিদের পিছনে একটা টার্নিং ব্যাক আছে, ওইখানে এসে মানে গাড়িটা দূর থেকে নিয়ে কাটটাতে গিয়েছি, সাইডে একটা ঘর আছে, ওখানের ব্যাগটা সবাই জানে কেমন ক্রিটিক্যাল। তো হলো কি সামনে সাইডে দুদিকেই দাগ হয়ে গেল, পুরো মনটাই খারাপ হয়ে গেল। বিয়েবাড়ি সারা মানে বিয়েবাড়ি গেলাম, মানে একটু এনজয় ইয়ে হলো, আসবার টাইমে পুরো মনটাই খারাপ। মুডটা কালকে আমি তোমার দিনের বেলা দেখাবো। দরজার এক সাইডটা পুরো ছেঁচে কালার উঠে গেছে, প্লাস সামনে বাম্পারে দু জায়গায় কালার উঠে গেছে, মানে ছেঁচে গেছে। তো যাই হোক, কি আর করা যাবে, গাড়ি রাস্তায় চালাতে গেলে এরম ধরো টুকটাক হতেই থাকে। তাও ভাবলাম, মনে করছিলাম যে এই দিক দিয়ে চলে আসবো, আমি জানি ওখানটায় কিছু একটা হবে, আর তাই হলো, কি আর করা যাবে। তো যাক, আজকের মতো ভিডিও এখানে এন্ড করি, ফের কালকে বিয়ের ভিডিও আসবে, বিয়েতে যাবো ওখানে। তো আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি, দেখা হচ্ছে ফেরো নেক্সট ভিডিওতে, বাই।